Welcome to new blog, blog দুনিয়ার। আমরা আজকে করতেছি ব্লগ। এই যে আমরা যা যে ব্লগ করতেছে তাদের তেঁতুল গাছের নিচে যেতেছি, এখনো চলেন। এই যে একটা ভাই দেখি খেয়ার বাইর করতেছে। ভাই চুরি করে না কিনে?
না ভাই না, আমাদের গরু আছে 20টে, সেই গরুর খের বার করতেছি।
আপনি কি বলতে চান?
22 কেজি দুধ হয় এবং আমরা অনেকেই রোজনে নেয় এবং আমরা রাখি এবং বেচতে নিয়ে যায় প্রত্যেক হাটে হাটে। তারপরে
ঘি হয় ভাই, ঘি ঘি বানান।
দাঁড়া দাঁড়া, ও ভাই, ও আন্দাজ উন্দাজ এসে ওই করে দেয়।
এই গরুর দুধ দেখি আপনারা ঘি বানান?
না ভাই, আমাদের কাছ থেকে এক ব্যাপারী ভাই নিয়ে যায় দুধ এবং তারা মিষ্টি এবং ঘি অনেক কিছুই তারা বানায়, অনেক কিছু তারা বানায়।
এবং ভাই, আমি এখন আপনার কাছ থেকে একটা গাছের সম্পর্কে জানবো। এটা আমাদের বলে তেঁতুল গাছ আছে, সেই তেঁতুল গাছ বলে অনেক বহুদিনের বলে পুরানো তেঁতুল গাছ। ওই তেঁতুল গাছ সম্পর্কে আপনি একটু বলেন। নেন ভাই, নেন বলেন।
এই তেঁতুল গাছের নিচে যারা এবং আসে তারা আর ফিরে যায় না এবং এই তেঁতুল গাছের নিচে রাত সন্ধ্যা থেকে রাত 4টে তোমাতই এই তেঁতুল গাছের নিচে একটা ঘুর ঘুর শব্দ চলে আসে।
কেন ভাই এই শব্দ কি জন্য চলে আসে ভাই, আপনি একটু ভালোভাবে বলেন আমাদের।
এই যে এই তেঁতুল গাছের নিচে হলো, এই তেঁতুল গাছের নিচে একজনকে পোড়ানো হয়েছিল, আমরা হিন্দু তো ভাই, একজনকে পোড়ানো হয়েছিল, তারপরের থেকে এই তেঁতুল গাছের নিচে ঘুর ঘুর শব্দ হয় এবং শাঁখার শব্দ হয়।
ও ভাই, তাই। আমরা তো তেঁতুল গাছের সম্পর্কে অনেক কিছুই জানলাম। এখন এই তেঁতুল গাছটা দেখাবো, তার আগে আমার পাশে একজন ভাইয়ের বেটা আছে, তন্ময়, কি বলতে চান একটু বলেন।
ভাই, তেঁতুল গাছের সম্পর্কে তো আমরা জানলাম, এখন তেঁতুল গাছের সম্পর্কে তো আমরা জানলাম, এখন কি করার, আমরা তো সবাই মিলে আইছি এই তেঁতুল গাছটা দেখবার। এখন এই যে সেই তেঁতুল গাছটা, আমাদের বিখ্যাত তেঁতুল গাছটা দেখেন।
দেখাতেছি ভাই, এই দেখেন, এই যে সেই তেঁতুল গাছ, খুব এই যে দেখেন, এই যে সেই তেঁতুল গাছ, কত বড় বিশাল একটা তেঁতুল গাছ। এই তোরা সবাই ওই ভাইকেও আন, ওই ভাইকেও আন। ভাই আসেন আসেন।
আসেন আসেন। এই যে দেখেন, আপনার সাথেও আমরা ভিডিও করে আপনার কেরম অনুভব হতেছে তাই বলেন।
ভাই, আমারও অনেক ভালো অনুভব হচ্ছে এবং এই তেঁতুল গাছের নিচে যারা আসে তারা আর ফিরে যায় না।
কেন ভাই, আমরা তো আসলাম, এখন আমাদের কিছু করবে না? এই যে দেখেন সেই তেঁতুল গাছ, আমাদের কিছু করবে না তাই বলেন।
ভাই না, আপনারা দিনের বেলা তো এবার এখন বিকালবেলা এখন কিছু হবে না। রাত 7টা থেকে এবং রাত 4টা তোমার তো এখানে যারা আসে তারা আর ফিরে যায় না।
আমরা এখন ব্লগের দুনিয়া থেকে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই সবাইকে। লাইক করে দিও,
লাইক করে দিবেন সবাই, শেয়ার।